এটা দেখেই তো সবার মাথাটা যাবে খারাপ হয়ে এতক্ষণ, মানে এইটার জন্য সবাই জাস্ট ক্রেজি। এটা আমাদের সোল্ড আউট হয়ে গেছিল, কিন্তু এইটা রিটার্ন পার্সেল থেকে কয়েকটা আপনার রিটার্ন আসছে। জাস্ট আমি এই ড্রেসটা দেখাই দিব, যারা এইটা আগে অর্ডার করে পান নাই, এটা আরেকটা কালার খুলো খুলো খুলো, যারা এটাকে আগে অর্ডার করে পান নাই, আপনি দেখার সাথে সাথে অর্ডারটা করে দিন। এই ড্রেস যে দামে কম দামে দিছি, এইরকম এই ড্রেসগুলো আপনার 7,000 8,000 টাকার ড্রেস যে কম দামে আমি দিছি, এইটা সবাই এইটার জন্য জাস্ট ক্রেজি, জাস্ট ক্রেজি এই ড্রেসটা। সো কারো যদি এইটা লাগে আপনি জাস্ট ড্রেসটা দেখেন, এটার দোপাট্টাটা দেখেন, ওয়াও মাই গড। এটার আরেকটা কালার আছে। আচ্ছা আমার পরাটার ওড়নাটা রাখো তো, আমি আমার পরা ড্রেসটা পরে দেখাইতেছি। আর এইটার ওড়নাটা দাও তো, আমি জাস্ট 10 মিনিটের একটা পাগলা লাইভ দিব, 10 মিনিটের একটা পাগলা লাইভ দিব। জহির কি আছে, সজাগ আছে?
না,
এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার, আমাকে শেয়ার দিতে হবে, অনেক বেশি সুন্দর।
ফোন দেন, ফোন দেন, থাক
দেখেন এই কালারটাও সুন্দর, এই কালারটাও সুন্দর, যেই কালারটা আপনার ভালো লাগে, এইটা অথবা এইটা, কোনটা নিবেন বলেন, কোনটা নিবেন, এটা নাকি এইটা, কোনটা নিবেন? আচ্ছা আমি একটু ড্রেসটা দেখাই দিই, সালোয়ার এবং ইনারের কাপড়টা সহ দাও। এই ড্রেসটা হচ্ছে আপনার সালোয়ার এবং ইনারের কাপড় সহ। যারা এই ড্রেসটাকে আগে দেখছেন, এটার দামানটা দেখেন, আগে দেখছেন অর্ডার করছিলেন কিন্তু পান নাই, আগে দেখছেন অর্ডার করছিলেন কিন্তু পান নাই, আজকে অর্ডারটা কনফার্ম করে দিবেন। এই হচ্ছে আপনার ড্রেস, ড্রেসের দামান পোর্শনটা দেখেন কি যে সুন্দর, পুরোটা খুললা কেন? এটা বডি যত খুশি তত বানাবেন, অনেক কাপড় দেওয়া আছে এইটার। এই যে দেখেন ড্রেসটা, হ্যাঁ ইনারটা সহ আমি ধরে দিলাম, সালোয়ারের সাথে ইনারের কাপড় সহ।
ঠিক আছে, ওই কালারটা দেখাইস না, ওটা একটা আছে। তো
এন্ড এইটার দোপাট্টাটা আমি আপনাকে ধরে দেখাবো। Here is your beautiful dupatta, you can see. My god, ড্রেসটা যেমন সুন্দর দোপাট্টাটা অমন সুন্দর। দেখেন ড্রেস দেখেন, দোপাট্টা দেখেন, আর দোপাট্টা দেখেন কত বড় দোপাট্টা, বিশাল বড় দোপাট্টা।
জহির ঘুমাইছে।
এই ড্রেসটা যারা আগে এটা আপনারা দেখছেন, আমি এটাকে লাইভ করছি, এটা লাইভের সাথে সাথে এটা শেষ হয়ে গেছিল। এইটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টার ডিজাইনটা দেখেন, আপনি জাস্ট দোপাট্টাটা দেখেন। এই ড্রেসটা যদি যারা মিস করছেন, আমার ফোনগুলো ফাইম দাও, তাড়াতাড়ি দাও। এইটা যারা মিস করছেন প্লিজ মিস করবেন না, আমি জাস্ট দেখানোর সাথে সাথে অর্ডারটা করে দিতে হবে, এগুলো পরবর্তীতে আমি আর দিতে পারবো না। অলরেডি এত রাতে অনেকগুলো আপু জয়েন করছেন, thank you so much. Already আপনার এখন প্রায় 2টা বাজে গেছে, তারপরে এতগুলো আপু জয়েন করছেন, thank you thank you thank you so much. দাও এটা যদি কারো লাগে সে এটাকে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিয়েন। এই ড্রেসটার প্রাইস কত পড়তেছে বলেন? এইটার দামটা, এটার সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে ড্রেসটাও এত সুন্দর আর প্রাইসটাও এত বেশি রিজনেবল যে সবাই বলে যে আপু তুমি এত সুন্দর একটা ড্রেস এত কম প্রাইসে তুমি কিভাবে দিছো? হ্যাঁ, এত সুন্দর একটা ড্রেস এত কম প্রাইসে তুমি কিভাবে দিছো, সবাই আমাকে এই কথাটা বলে। হ্যাঁ, এই ড্রেসটা খুবই সুন্দর, আমি এটাকে একটু হচ্ছে যে আমি আপনাদেরকে দেখাই দিতেছি। আর কারো যদি লাগে, এত রাতে যারা যারা দেখতেছেন, আমি একটু লাইভটাকে শেয়ার করে দিলাম।
আপনারাও লাইভটাকে শেয়ার করে দেন। দেখেন এইটা কার লাগবে দেখেন, ওয়াও, এইটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখছেন। এই ড্রেসটার প্রাইস কত দিচ্ছি জানেন? এত সুন্দর একটা ড্রেস, এটার প্রাইস কত দিচ্ছি দেখেন। সালোয়ারের সাথে ইনারের কাপড় সহ, হ্যাঁ সালোয়ারের সাথে ইনারের কাপড় সহ দেওয়া আছে। ড্রেসটার দামানটা কি সুন্দর দেখেন। এই ড্রেসটার প্রাইস শুনে কেউ বিশ্বাসই করতে পারে না যে আমি এইরকম একটা ড্রেসকে এত কম প্রাইসে দিয়ে দিছি। ওকে, শেষ, এটা শেষ। এটার আরেকটা কালার আছে, এই যে এটা, এটা দেখেন আমি সালোয়ারের সাথে ইনারের কাপড়টা সহ দেওয়া আছে, একসাথে আমি ধরলাম, ইনারটা সহ ধরলাম। দোপাট্টাটা একটু দাও। এইটার আপনার এত কম প্রাইস, কেউ এটা বিশ্বাসই করে না যে আপু তুমি এটাকে এত কম প্রাইসে কিভাবে দিচ্ছ। দেখেন এইটার সাথে এটার দোপাট্টার কালার কম্বিনেশন দেখেন, মানে এই ড্রেসটা কি দেখছেন, এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে এটার দোপাট্টা। দোপাট্টাটা দেখেন, জাস্ট দোপাট্টাটা দেখেন কি সুন্দর। Wow, what a beautiful dress. এত রাতে আমি লাইভে আসছি এই ড্রেসগুলো দেখানোর জন্য। আমি হচ্ছে যে আপনার এগুলা শান্তি আপু লিখছেন নিজেকে কি করতেছো, তোমার ফেসটা দেখো। আপু অসুবিধা নাই, দোয়া করবেন আমার জন্য, জাস্ট এই। ও বাহ, সো জলদি জলদি করে লাইভটাকে কি করতে হবে বলেন তো? জলদি জলদি করে লাইভটাকে কি করতে হবে? শেয়ার করে দিতে হবে। যারা যারা দেখতে পাচ্ছেন লাইভটাকে শেয়ার করে দিতে হবে। আমি এই লাইভটা বেশিক্ষণ করব না, হ্যাঁ এই লাইভটা আমি বেশিক্ষণ করব না, অনলি 10 মিনিট করব। দেখেন এই যে ড্রেস এন্ড এই যে দোপাট্টা, এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নিবেন। হ্যাঁ এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নিবেন। Wow, what a beautiful dupatta, you can see এত সুন্দর দোপাট্টা, এত নাইস একটা ড্রেস। এন্ড এই ড্রেসটা আপনি নিবেন শুধুমাত্র, দেখেন অনেক জোস একটা ড্রেস। এটা হচ্ছে দেখেন ড্রেসের দামানটা, wow this is very pretty. আপনি এই ড্রেসটা নিবেন শুধুমাত্র কয় টাকায় বলেন? সালোয়ার এবং ইনারের কাপড় সহ 2450 টাকায়।
2450।
এটাকে নিবেন অনলি 2450 টাকায়। শেষ, এইটা মনে করেন শেষ, 2450 টাকায় এই ড্রেসটা, এটা কেউ বিশ্বাসই করতে পারে না। আমার পরা ড্রেসটা আপু অনেক বেশি কম প্রাইস। আমার পরাটা কার কার লাগতেছে খালি একটা করে স্ক্রিনশট নেন। তারপরে দেখেন এই ড্রেসটা অল্প কয়েক পিস রিস্টক রয়েছে। এইরকম একটা কারচুপির ড্রেস আমি, এত সুন্দর একটা কালার, এটাকে আমি 999 টাকায় দিছি। এইটাও কেউ বিশ্বাস করতে পারে না, আনবিলিভেবল প্রাইস। এখন আমি আপনাদের জন্য লাইভে আসছি শুধুমাত্র যেই প্রোডাক্টগুলো আপনারা চাইছিলেন কিন্তু আমাদের শেষ হয়ে গেছিল, যে প্রোডাক্টগুলো এখন হয়েছে আপনার রিস্টক হয়েছে, আমি জাস্ট ওইগুলো দেখানোর জন্যই আসছি। Thank you so much. এইটা কার পছন্দ হইতেছে বলেন? অলমোস্ট 2টা বেজে গেছে, এত রাতে যেই যেই আপুরা আমার সাথে জয়েন করছেন, এটা পুরা ড্রেসে কারচুপির কাজ করা দেখেন, এগুলা সব কারচুপির কাজ করা। দামানটা দেখেন, এগুলা সব কারচুপির কাজ করা, you can see সব কারচুপির কাজ করা। 999 টাকা, 999 টাকা। খাওয়া দাওয়া বন্ধ করছেন কিনা, নাকি শুধু লাইভ করবেন? হাবিবা আইরাস ব্লগ। না আপু এখন আসলে খাই নাই, খাবো।
খাবো আপু। এইটা আমার আজকে কয় নাম্বার লাইভ? এটা আমার 4 নাম্বার লাইভ। আজকে দুপুরের লাইভটা ফাহিমকে দিয়ে করাইছি। এটা হচ্ছে দেখেন আমার একটু শরীর খারাপ ছিল, এই জন্য সন্ধ্যার লাইভটা ফাহিমকে দিয়ে করাইছি। এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচে দিকে হাতার কাপড় দেওয়া আছে। অনেক বেশি চোস একটা ড্রেস। এটা যদি কারো লাগে সেটাকে স্ক্রিনশট নেন এখনই। 999 টাকা। 999 টাকার আরেকটা কি আর রিস্টক হয়েছে দেখবেন, এইটা আগে কাল লাগবে। দেখেন এইরকম একটা ড্রেস আমি আপনাকে 999 টাকায় দিছি। পুরা ড্রেস কারচুপির কাজ করা, পুরা ড্রেস। শুনেন আমি এখানে নাম, আপনার ডিটেলস, এটার দাম সবকিছু বলে দিতেছি। আপনি ডিরেক্ট নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করবেন। দেখেন এটার ফ্যাব্রিক হচ্ছে কটনের মধ্যে, পুরাটা ড্রেস কারচুপি কাজ করা। দোপাট্টাটা দেখেন কি যে সুন্দর। প্রাইস পড়বে অনলি 999 টাকার আনবিলিভেবল প্রাইসে। হ্যাঁ, আনবিলিভেবল প্রাইসে এটার প্রাইস পড়বে 999 টাকা। হ্যাঁ, এইটার প্রাইস পড়বে শুধুমাত্র 999 টাকায়। খুবই সুন্দর একটা ড্রেস। যদি আপনার এটা লাগে সেটা নিবেন। ঘুম চলে গেল ইভা আপু, ঘুম চলে গেছে না? নিয়ে নেন আপু, 999 টাকা, অনেক সুন্দর। এটার আরেকটা কালার আছে, কি বলেন তো? ওয়াও, এই কালারটা আগের বার এটা সবার আগে শেষ হয়ে গেছিল। তো এটা কয় পিস রিস্টক হয়েছে ফাহিম রিয়াদ?
ম্যাডাম আছে 8 পিস।
8 পিস, 8 পিস, অনলি 8 পিস রিস্টক হয়েছে। 8 জন আপু নিতে পারবেন। দেখেন এত সুন্দর করে কারচুপির কাজ করা আছে পুরাটা ড্রেসের আগা গোড়া, এগুলা কিন্তু আপনার কারচুপির কাজ করা, আগা গোড়া কারচুপির কাজ করা, দেখছেন?
এটা কত?
সো এইটা যদি কারো লাগে 999 টাকা। আমি সেকেন্ড পিস দিতে পারবো না, সেকেন্ড পিস দিতে পারবো না। হ্যাঁ, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। এটা নিচের দিকে হাতার কাপড়টা দেওয়া আছে। আপনি চট জলদি অর্ডারটা করে দিতে হবে, যার যেটা লাগে সে এটাকে সাথে সাথে দেখার সাথে সাথে অর্ডার করে দিবেন। 999 টাকা, ওকে, 999 টাকা। দেখছেন কালারটা, দেখছেন? আল্লাহ, এই কালারটা কে নিতে চান বলেন আপু? দেখার সাথে সাথে করে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করবেন। এত রাতে যেই যেই আপুরা আমার লাইভটা দেখতেছেন সবাইকে, সবাই হচ্ছে যে লাইভটাকে শেয়ার করে দিবেন।
আইফোনটা কই? আইফোনটা পাওয়া যাবে?
হ্যাঁ, কি বলো?
হুম, আইফোন
আইফোন কি আমার ব্যাগে? আইফোন দিয়ে কি করবা?
ভিডিও।
এটা ভিডিও নেওয়া লাগবে না, পায়জামাটা একটা ফালতু পায়জামা পরছি। এটা যদি কারো লাগে সেইটাকে এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডারটা, এটা কে আমার দিছে? আচ্ছা যাই হোক, যারা যারা দেখতেছেন এইটা না আমার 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 আমি যেটা ধরে আছি এটার প্রাইস হচ্ছে 999 টাকা। এটা কারো লাগবে? বউ নাই, থাকলে নিতাম। ফজলে রাব্বি, গার্লফ্রেন্ড নাই? আচ্ছা, গার্লফ্রেন্ড না থাকলে মার জন্য নেন, বোনের জন্য নেন। প্রচুর ভাইয়ারা হচ্ছে যে প্রবাস থেকে আমার লাইভ দেখে, আমি জানি। হ্যালো জি, ওয়ালাইকুম আসসালাম। জি, আমার একটা অর্ডার ছিল, ওটা আমাকে বলছিল একটু আসার আগে ফোন দিলেই হবে।
হ্যাঁ, sure sure sure, please. Okay, so কারো যদি এইটা লাগে সেটা কিনে নেবেন 999 টাকা, আনবিলিভেবল প্রাইসে। কালকে আমাদের ব্যাক টু ব্যাক অনেকগুলো লাইভ হবে, কালকে আমাদের ব্যাক টু ব্যাক অনেকগুলো লাইভ হবে। হ্যাঁ, এটা যদি কারো লাগে সেটা কিনে নেবেন 999 টাকা। ওকে, সো এই শাড়ি কি এগুলোই আছে না, দুইটা ডিজাইন মিলিয়ে বাকি সব শেষ। কালকে দুইটা ছবি ছাড়বো না, অথবা ভোরবেলা ছবিটা ছাড় রাখবো না। অনেক সুন্দর দেখেন। আর এই কয়দিনে শাড়ি আর ব্লাউজ জমছে না? কয়টা জমছে?
কিসের?
বানানো ব্লাউজ আর শাড়ি
বানানোর ব্লাউজ দুইটা আছে মনে হয়। একটা ওই যে হলুদের বানাইছে না, ড্রেস ট্রেস বানাইছে, একজন কারিগর ছিল ছুটিতে, শুক্রবার ছিল বন্ধ।
কেন বানায় না এই কয়দিন? এটা হচ্ছে দেখেন আপনার খুবই সুন্দর, এটা হচ্ছে অনেক অনেক জোস। কালকে দুইটা দিবা বাসায় ছবি তোলার জন্য।
ওই হলুদটা দিস.
রাতে।
হ্যাঁ, আর এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসটা খুবই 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 সুন্দর। আর ওইটাতে কি কইছো, আইতে কইছো ওই শাকিল?
না, এটা তানভীরের সাথে গেছে কথা কইতো।
অনেক সুন্দর। এটা হচ্ছে জোস, কালকে খবরটা নিয়ে নাও এখন, আমাদের দরকার, তাই না? এটা হচ্ছে দেখেন আপনার ফ্যাব্রিকটা হচ্ছে সিল্কের মধ্যে এরকম করে কাটচুপির কাজ করা আছে। এই ড্রেসটাও আমরা অনেক কমে দিচ্ছি, সিল্কের মধ্যে কাটচুপির কাজ করা। এটা হচ্ছে আপনার দেখেন ব্যাক পার্ট, নিচে এটা হচ্ছে আপনার সাইডে দেখেন হাতার কাপড়টা দেওয়া আছে, ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে। এইটা যদি কারো লাগে সে জাস্ট এইটাকে নিয়ে নেন, এইটা যদি কারো লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেন। এইটাও অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে দেখেন ড্রেসের নিচের দিকের ডিজাইনটা দেখেন, এরকম নাইসলি কাটচুপির কাজ করা আছে। ওকে, অনেক সুন্দর একটা ড্রেস। এন্ড এটা হচ্ছে আপনার দেখেন দোপাট্টা, এটার প্রাইস পড়তেছে কত?
890।
890। সত্যি আল্লাহ, এটা অনলি 890 টাকা।
হুম।
Unbelievable, how can it's possible, only 890 টাকা। হ্যালো, জি ওয়ালাইকুম স্যার, জি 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 জি, হ্যাঁ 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 হ্যাঁ, ম্যাশ পটেটো দেন। হুম হুম, ওকে। সো এইটা হচ্ছে দেখেন আপনার খুবই সুন্দর। এইটা মানে কত টাকা এটা জানেন? আল্লাহ, আমি তো বিশ্বাস করতে পারতেছি না।
90।
890 টাকা, এটা ভাবা যায় আপু? আপু এটা হচ্ছে 890 টাকা, আনবিলিভেবল প্রাইসে। এইটা অনলি 890 টাকা। How it's possible, look you can see, 890 টাকা, 890 টাকা, এটা কেমনে সম্ভব আপু? 890 টাকা। এটা সবাই যারা যারা দেখতেছেন লাইভটাকে শেয়ার করে দিন। এইটার বডি আপু আপনি অনায়াসে 50 প্লাস বানাইতে পারবেন। এই ড্রেসটা আপনি, এটা হচ্ছে 2 পিস, আপনার কামিজ এবং দোপাট্টা, এটা 890 টাকা। আমি তো এটা বিশ্বাস করতে পারতেছি না, এটা 890 টাকায় কেমনে? এটা কারচুপির কাজ করা এরকম সুন্দর একটা ড্রেস 890 টাকা। এটা না আরেকটা সুন্দর একটা কালার আছে, আমি কালারটা দেখাই দিব। এন্ড আপনাদের যার যার আমার পরাটা যা লাগে সেইটাকে নিয়ে নেবেন। হ্যাঁ, সো কারো যদি এইটা লাগে সে এইটাকে নিয়ে নেবেন, দেখার সাথে সাথে করে অর্ডারটা করেন। And thank you so much, thank you, thank you, thank you. এটা হচ্ছে দেখেন আপনার আরেকটা সুন্দর একটা কালার, এগুলো শোরুমে পাবেন, ইয়েস পাবেন। এটা হচ্ছে দেখেন আপনার কারচুপির কাজ করা, এটা হচ্ছে দেখেন খুলনার শোরুমেও পাবেন। এগুলো হচ্ছে, এটা হচ্ছে দেখেন নিচের দিকে কারচুপির কাজ করা, মানে এত সুন্দর লাগতেছে দেখেন।
950
এটা আবার এখানে আবার এরকম করে কারচুপির কাজ করা আছে, এত জোস একটা ড্রেস।
বাইরে
আপনি এইটা নিবেন, এইরকম কারচুপির ড্রেস
এটা দিলি কেন না ভিডিও শেয়ার করে গেলে
এটা
নিবেন 890 টাকা। এটা দেওয়া লাগবে না, এটা দেখানো লাগবে না। 890 টাকা, how it's possible.
ম্যাডামে পাওয়াটা
এটা হচ্ছে ব্যাক পার্ট, সাইডে হাতার কাপড়টা দেওয়া আছে। প্রাইস পড়বে শুধুমাত্র 890 টাকা, যেটা একদমই বিশ্বাস হইতেছে না আমার। এটার ওড়নাটা দাও, ওড়নাটা দাও, ওড়নাটা দাও। এই যে, এই যে, এই যে, এই যে, এটা নিচে 890 টাকা আপু, এটা 890 টাকায় নিবেন। ড্রেসটা দেখেন, আমি এটা দোপাট্টাটা ধরে দেখাই, জাস্ট দোপাট্টাটা দেখেন অনেক সুন্দর। এটার ফ্যাব্রিকটা হচ্ছে চান্দ্রে সিল্কের মধ্যে দোপাট্টাটা, কামিজটা হচ্ছে দেখেন সিল্কের মধ্যে, অনেক সুন্দর একটা দোপাট্টা দেখেন। 890 টাকায় আপনি এই ড্রেসটা নিবেন আনবিলিভেবল প্রাইসে, অনলি 890 টাকা। এটা কেমনে কি বলেন তো, এত সুন্দর করে কারচুপির কাজ করা আছে ড্রেসটা, 890 টাকা। This is totally unbelievable price. Okay, এটা শেষ, এটা মনে করেন শেষ। এ কি এই কয়টাই দিয়ে গেছে? কখন আইছিল এটা?
এই সুন্দর বাবা তোমার একটা দিয়ে পাঠাইছি
কি কয়
না, এবার তো আবার তো দিয়েছেন কয়টা, এবার পাইছি না কয়টা মাল দিয়ে
শেষ? আগেরটি শেষ না?
আগে কিসের
দাও এটি দেখাই দিই। আমি এখন এক পিস এক পিস করে কয়টা শাড়ি আছে, পার্টি শাড়ি, কিন্তু তুমি জাস্ট আমার কাছে পলিগুলো খুলে দাও। এই শাড়িটা হয়তো আপনারা দেখছেনও, আমি লাইভ করছি। এক পিস করে হবে, কেউ যদি এটা নিতে চান নিয়ে নিন, এক পিস করে হবে। হ্যাঁ, আমি সেকেন্ড পিস দিতে পারবো না, এগুলো 5500 করেছিল, আমি আগেই দাম বলে দিতেছি। 5500 টাকার শাড়ি আমরা এখন দিচ্ছি অনলি 2550 করে, এক পিস করে হবে। আমি সেকেন্ড পিস দিতে পারবো না। যদি এই কালারগুলো কারো পছন্দ হয়, সে এই কালারগুলো দেখার সাথে সাথে এখান থেকে যদি কোনো কালার আপনার পছন্দ হয়, আপনি দেখার সাথে সাথে অর্ডারটা করে দিন। আমি আপনাকে এই শাড়িগুলো সেকেন্ড পিস দিতে পারবো না। হ্যাঁ, সেকেন্ড পিস দিতে পারবো না, এক পিস করে হবে। আর দেখছেন এ দুটো একই কালার, ওটা দাও, অনেক সুন্দর একটা কালার।
করে ফেলবি।
আপনার যদি এটা ভালো লাগে আপনি এটাকে নিয়ে নিন, যার যে কালারটা লাগে। হ্যাঁ, আমি সেকেন্ড পিস এগুলো আপু দিতে পারবো না। দেখেন সেকেন্ড পিস আমি আপনাকে এই শাড়িগুলো দিতে পারবো না। যদি কারো এখান থেকে কোনোটা পছন্দ হয় বা যে যার যেটা পছন্দ, এগুলো একটাও থাকবে না, কারণ এই 5500 টাকার শাড়ি যদি আমি 2550 টাকায় দিই, এগুলো একটাও থাকবে না। তারপরে আমি একবার করে শাড়িগুলো খুলে দেখাই দিতেছি। আর প্রত্যেকটা শাড়ি 5 মিনিট আসো, ব্লাউজ সহ হবে, ব্লাউজটা ধরে দেবা। এটা হচ্ছে দেখেন প্রত্যেকটা শাড়ি এরকম ব্লাউজ সহ হবে। আমি জাস্ট একবার করে আপনাকে আমি জাস্ট ধরে দেখাইতেছি, এ পাশে আসো। এটা হচ্ছে শাড়িটা, আপনার যদি কারো এইটা পছন্দ হয় আপনি জাস্ট শাড়িটা দেখেন, পুরো শাড়ির কুচিটা এরকম সুন্দর হবে। এন্ড এটার ব্লাউজটা আমি হচ্ছে যে আপনাকে ধরে দেখাইতেছি। দিয়ে দাঁড়িয়ে খোলো, তাড়াতাড়ি করো, এগুলো জাস্ট ছাড়বো। আমি জাস্ট এই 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 শাড়িগুলো জাস্ট আমি আপনাকে ধরে দেখাইতেছি। এটা হচ্ছে ব্লাউজটা সহ, এই যে দেখেন শাড়িটা। আপনি এটা হচ্ছে আমার গায়ে থ্রি পিস পরা, তো এই জন্য ওরকম ভালোভাবে বুঝবেন না, এই জন্য শাড়িটা আমি এইভাবে ধরে দেখাই। You can see এই শাড়িটা যারা এইটাকে আগে অর্ডার করে পান নাই, আপনি এই শাড়িটা নিয়ে নিন। 2550 টাকা পড়বে, 5500 টাকা শাড়ি। এক পিস হবে, পুরো শাড়িতে এরকম কাজ করা, পুরো শাড়িতে। আমি সেকেন্ড পিস দিতে পারবো না আপু, সেকেন্ড পিস আমি দিতে পারবো না। প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস হবে, দেখেন অনেক বেশি সুন্দর, অনেক বেশি জোস একটা শাড়ি। আপনার যদি এইটা লাগে সে এইটাকে নিয়ে নেবেন, হ্যাঁ এইটা যদি লাগে সে এইটাকে নিয়ে নেবেন। Wow, this is your another beautiful colour. You can see এই কালারটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর, হ্যাঁ অনেক বেশি সুন্দর।
কুচি দেওয়া লাগবে না,
এটা যদি কারো পছন্দ হয় সে এইটাকে নিয়ে নেবেন। এই শাড়িটাও আপনার অনেক বেশি প্রিটি একটা শাড়ি, অনেক বেশি সুন্দর একটা শাড়ি। এন্ড এটার ব্লাউজটা এই যে আমি একটু দেখাই দিই, এই যে দেখেন ব্লাউজ পিসটা, ব্লাউজটা এরকম করে, ব্লাউজের হাতা এরকম করে কাজ করা থাকবে। এটাও এক পিস হবে, আমি এটারও সেকেন্ড পিস দিতে পারবো না আপু।
কুচি
এই কালারটা যদি কারো লাগে, দেখছেন কালারটা কি সুন্দর। আমি জাস্ট একবার করে আপু আপনাদেরকে ধরে দেখাচ্ছি। এন্ড তোমার হাতের সাথে লাগলেই আমার ইয়ে করতেছে, লাগতেছে কেন তোমার হাতের সাথে দূর, আমার হাতের সাথে লাগায় না। এটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর আরেকটা কালার, অনেক জোস একটা colour.
ডাক্তার দেবেন,
This is your beautiful একটা কালার, অনেক সুন্দর একটা শাড়ি। You can see, ওফ এই কালারটা অনেক এলিগেন্ট একটা কালার, তাই না? খুবই এলিগেন্ট একটা কালার, অনেক এলিগেন্ট একটা কালার। এই কালারটা এত সোভার, এত এলিগেন্ট একটা কালার, দেখেন ভেরি এলিগেন্ট। এইটাও আপনার প্রাইস পড়বে। এই শাড়িটা আপনি দেখেন, শাড়িগুলো যখন আপনি ব্লাউজটা বানায় শাড়িটা পরবেন না, এত জোস লাগবে আপু। আমি আসলে এখন ড্রেসের উপর এটা ধরে দেখাইলে আপনি বুঝতে পারতেছেন না হয়তো পুরোটা জিনিসটা কেমন সুন্দর লাগবে, বাট আমি এভাবে এই জন্য ধরে দেখাইতেছি আপনি কালারটা যেন বুঝতে পারেন। দেখেন 2550 করে পাবেন, ক্লিয়ারেন্স সেলে এক পিস করে হবে। আমি সেকেন্ড পিস আপনাকে এই শাড়িগুলো দিতে পারবো না, হ্যাঁ। সো এটা হচ্ছে দেখেন আপনার আরেকটা সুন্দর একটা কালার। আমি জাস্ট আপনাকে কালার গুলা ধরে ধরে দেখাচ্ছি আপু। সো এই কালারটা দেখেন, you can see, wow beautiful একটা কালার, দেখছেন? আমি এই শাড়িটা আপনাকে 2550 টাকায় দিব, 5500 টাকার শাড়ি। যারা এত রাতে দেখতেছেন, আমি সরি, আমি অনেকের কমেন্ট পড়তে পারতেছি না, I am so sorry for that. Wow, this is your another beautiful sari, you can see, wow beautiful sari. হ্যাঁ সুন্দর না? অনেক সুন্দর এটা। এটা হচ্ছে দেখেন আপনার ব্লাউজটা, হ্যাঁ এটা হচ্ছে আপনার ব্লাউজটা। এই যে দেখেন ব্লাউজটা সহ যখন বানায় পরবেন শাড়িটা, দেখেন কি অদ্ভুত রকমের সুন্দর লাগবে। শাড়ির কুচিটা দেখেন, এটা হচ্ছে শাড়ির কুচি, কালারটা খুবই সুন্দর। এটা হচ্ছে থ্রি পিসের উপর, ওইভাবে শাড়িটা বোঝা যাচ্ছে না, বাট আমি শাড়িগুলো এই জন্য এইভাবে ধরে দেখালাম। যদি কারো এটা পছন্দ হয় সে এটাকে নিয়ে নেবেন। একটা শাড়ি এক পিস হবে, আমি সেকেন্ড পিস এই শাড়িগুলো আপনাকে দিতে পারবো না। এটা দেখেন আরেকটা সুন্দর একটা কালার, ওকে ওয়াও, এই কালারটা কি সুন্দর না? এটা কিন্তু ফাল্গুনে ক্যারি করা যাবে। এই কালারটা খুবই সুন্দর একটা কালার। হ্যাঁ, এই কালারটা অনেক বেশি সুন্দর, দেখেন সবগুলো কালার কিন্তু অনেক বেশি সুন্দর। এইটাও আপনি দেখেন শাড়িটা, এই শাড়িটা যদি আপনার পছন্দ হয় আপনি এইটাকে নিয়ে নেন। এক একটা কালার আপু দেখেন দেখার মতো সুন্দর শাড়িগুলো। হ্যাঁ, এইটার প্রাইস পড়বে 2550 টাকা, 5500 টাকার শাড়ি 2550 টাকা, প্রত্যেকটা ব্লাউজ পিস সহ,
এর সাইজও আছে।
আমি লই
ব্লাউজ পিস সহ প্রত্যেকটা। দেখছো
সিট করে
এই কাপড়গুলো ধরলে এরকম শখ লাগে। আচ্ছা, এটা হচ্ছে দেখেন অনেক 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 বেশি জোস, দেখছেন এই কালারটা আপনার খুবই বেশি সুন্দর। যার এইটা লাগতেছে সে এইটাকে নিয়ে নেবেন। হ্যাঁ, যার এইটা লাগতেছে সে এইটাকে নিয়ে নেবেন। অনেক সুন্দর একটা শাড়ি। হ্যাঁ, এই শাড়িটা আপনার দেখেন এই কালারটা আপনার খুবই বেশি সুন্দর। এন্ড এটাও এক পিস আছে, তাই না? আর কি আছে দেখো, তারপরে আর কি ড্রেস দেখো, তাতে দাও। এটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর একটা ড্রেস এন্ড প্রাইস পড়ছে, ছাড়ো এটা ছাড়ো, পিছন থেকে শাড়িগুলো টান দাও, ওই পাশে টান দাও। এটা যা লাগতেছে সে এইটাকে নিয়ে নেবেন। এটা হচ্ছে এটার ব্লাউজ পিসটা। হ্যাঁ, প্রত্যেকটা কালার আপনার এত বেশি সুন্দর। আমার পরা ড্রেসটা কে কে নিতে চান বলেন? এবার আমার পরা ড্রেসটা দেখায় লাইভটা শেষ করে দিব। ওয়াও, এটা দেখেই ভালো লাগতেছে। এই শাড়িটা আপনি নেবেন অনলি 2550 টাকা, 5500 টাকার শাড়ি নেবেন 2550 টাকা। শেষ, এটা শেষ। এই শাড়িগুলো অনেক বেশি সুন্দর। আমার পরা ড্রেসের ওড়নাটা দাও, ওড়নাটা দাও। আমার পরা ড্রেসটা হবে 2 পিস কামিজ এবং দোপাট্টা। আমার পরাটা যদি কারো লাগে সেইটা নিয়ে নেবেন। বনি আপনি লিখেছেন, বনি আপনি আপু লিখেছেন আপনি রুচিশীল, thank you so much আপু। সবগুলো শাড়ি আপু সুন্দর না? শাড়িগুলো দেখেই আপু আসলে ভাল লাগে। আমার তো খুবই পছন্দ এই শাড়িগুলো। যারা যারা লাইভটা দেখতেছেন সবার কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে যে লাইভটাকে শেয়ার করে দেন। হ্যাঁ, সো এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেন। হ্যাঁ, আমার পরা ড্রেসটা যারা যারা দেখতে পারতেছেন,
ইয়া বানানো আছে একটা কালো,
আমার পরা ড্রেসটা যদি কারো লাগে এইটাকে একটা স্ক্রিনশট নেন।
কালো একটা বানানো আছে,
হ্যাঁ, এই ড্রেসটা হচ্ছে অনেক অনেক বেশি সুন্দর।
লই যাস ছবি তুলবেন।
এইটার ফ্যাব্রিকটা হচ্ছে লাইক you know কটনের মধ্যে অনেক সুন্দর একটা ফ্যাব্রিক। লুক, আমার পরা ড্রেসটা দেখছেন, দেখছেন এটা কি সুন্দর। এটার প্রাইসটা ওয়াও, এটার দোপাট্টাটা বেশি ভালো লাগতেছে তাই না?
শোন, পরাবি কোনটা?
দুই দিন ম্যাডাম বেটা করে
দোপাট্টাটা হচ্ছে অনেক বেশি সুন্দর একটা দোপাট্টা।
এইটা মিরপুরে পরশু দেখাইছে কিন্তু পরে নাই।
you can see এইটা অনেক বেশি সুন্দর একটা দোপাট্টা। এটা দেখাবো না কালকে। এটা হচ্ছে দেখেন ড্রেসটা দেখেন এন্ড দোপাট্টাটা দেখেন, ওয়াও মাশাআল্লাহ অনেক সুন্দর একটা দোপাট্টা, তাই না আপু?
তাহলে ওই কালোটা লইস মমতাজার।
দোপাট্টাটা দেখেন, এটা হচ্ছে আমি যে ড্রেসটা পরে আছি আমার পরাটার সাথে দোপাট্টা। এন্ড এই ড্রেসটার হচ্ছে দুইটা কালার। হ্যাঁ, এই ড্রেসটার হচ্ছে দুইটা কালার, একটা হচ্ছে আমি পরেছি, আরেকটা হচ্ছে এই কালারটা। ওয়াও, এই কালারটা কি সুন্দর না আপু? অনেক সুন্দর। এটা হচ্ছে সাইডে এটা হাতার কাপড় দেওয়া আছে, এই সুতি কাপড় এগুলো হয় না, ওই কাপড়গুলো এরকম হয়। এটা হচ্ছে দেখেন আপনার ব্যাক পার্টটা, ওয়াও, এটা হচ্ছে আপনার দেখেন ব্যাক পার্ট। ওকে, ব্যাক পার্টটা কি সুন্দর। এইটা হচ্ছে আমার পরা ড্রেসের কালার। হ্যাঁ, এটার দামও এত কম যে আপনি বিশ্বাসই করতে পারবেন না যে এত কম প্রাইসে কিভাবে দিচ্ছে। কাপড়টা এত বেশি সফট, এত বেশি কমফোর্টেবল একটা কাপড়। আপনি জাস্ট কাপড়টা ধরে দেখবেন আপু যে এই কাপড়টা কত বেশি soft. Wow, look at this your beautiful dupatta, beautiful dress with beautiful dupatta.
ওটা দেখালো কয়দিন আগে।
Look, অনেক সুন্দর, প্রিটি,
এই তিনটে নে,
অনেক নাইস একটা ড্রেস, নাইস একটা দোপাট্টা। এন্ড এই সুন্দর ড্রেসের দোপাট্টার প্রাইস পড়ছে কত?
আর একটা কালার আছে।
হ্যাঁ,
প্রাইস মনে হয় কেনা
এটার প্রাইসটা কিন্তু অনেক বেশি কম হবে। হ্যাঁ, এটার হচ্ছে দুইটা কালার, একটা হচ্ছে আমি পরেছি আর একটা হচ্ছে এটা। এটার কালার কম্বিনেশন এভরিথিং খুব সুন্দর লাগতেছে। আর ফ্যাব্রিকটা খুবই সফট হবে, একদমই সফট হবে, একদমই সফট হবে। আইসক্রিম ড্রেস আমাদের মোটামুটি যেগুলো ছিল সব শেষ হয়ে গেছে আপু। আইসক্রিম ড্রেস আসলে আমরা আবার দেখাবো। পাঁচ মিশালে লিখেছেন আপু আল্লাহ তোমাকে অনেক বড় করুক, দোয়া এবং শুভকামনা রইল। Thank you so so much আপু, thank you, thank you, thank you, thank you. দেখি এইটার প্রাইস এত কম, এত কম, এত কম, এত কম, এত কম, you just can't imagine. এই সুন্দর ড্রেসটা আগে স্ক্রিনশট নেন আপনি। এইটা নি, হ্যালো আসতেছি, এই যে অফিসে 5 মিনিট, ওকে। সো এটা যদি কারো লাগে সে এটা নিয়ে নেবেন, এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন। হ্যাঁ, এটা হচ্ছে যে আপনার খুবই সুন্দর একটা ড্রেস, ফ্যাব্রিকটা হচ্ছে একদম কটনের মধ্যে। হ্যাঁ, ম্যাটেরিয়ালস হচ্ছে আপনার কটনের মধ্যে। ওয়াও, দেখছেন এটার প্রাইস হচ্ছে কত জানেন? মাত্র 680 টাকা। প্রাইস পড়ছে শুধুমাত্র 680 টাকা। আর এই যে এটা তো আমি পরেই আছি, এটা আমার পরাটা, ছাড়ো, এটা হচ্ছে আমার পরাটা, এই সাইডে হাতার কাপড়টা আছে, 680 টাকা। এটা 680 টাকায় আপনি এই ড্রেসটা নিতেছেন।
অন্য হলো না
হ্যাঁ, 680 টাকা, ওনাদের প্যাঁচায় রাখো এটা 680 টাকা। যেমন সুন্দর ড্রেসটা অমন সুন্দর দোপাট্টা, 680 টাকা।
কি
কেউ মিস করতে না চাইলে এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন সানভিস বাই তনিতে।
ঠিক আছে দেখি।
And thank you so much guys, I love you. Next লাইভে দেখা হবে। প্রত্যেকটা ড্রেস সুন্দর, 680 টাকা। ওয়ালাইকুম আসসালাম সানভি সারফরাজ, ভালো আছে আপু? আমি 16-17 তারিখে আসবো।
এগুলোর মধ্যে একটা কোয়ালিটি আছে না কালো, কালকে দেখে কালো এই যে
তমা ইসলাম আপু, আমি কালকে টিকিট কনফার্ম করবো, 16 নয়তো 17 তারিখে আসবো। thank you, Allah Hafiz.
আচ্ছা যাবে তো, আমি কালকে আনতে দিলে একটা দিকে নিয়ে যেতে।
কালো ধারা।
680 টাকা আপু আমারটা।